ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দায় সুরয়ে সচ্চিদশোক স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামীজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করে তার একটি বাণী বিশ্লেষণ করছি। তিনি বলেছিলেন, এদেশের প্রাণ ধর্ম, ভাষা ধর্ম, ভাব ধর্ম, আর তোমার রাজনীতি, সমাজনীতি, রাস্তা ঝেঁটানো, প্লেগ নিবারণ, দুর্ভিক্ষগ্রস্তকে অন্নদান, এসব চিরকাল এদেশে যা হয়েছে তাই হবে। অর্থাৎ ধর্মের মধ্যে দিয়ে যদি হয় তো হবে, নইলে ঘোড়ার ডিম, তোমার চেঁচামেচি সার। স্বামী বিবেকানন্দ ভারতীয় সমাজ, সংস্কৃতি এবং ধর্মের গভীর অন্তর্দৃষ্টি নিয়ে তার চিন্তাধারা প্রকাশ করেছিলেন। তাঁর উল্লেখিত উক্তি এদেশের প্রাণ ধর্ম, ভাষা ধর্ম, ভাব ধর্ম ভারতীয় জীবনধারার একটি মৌলিক সত্য তুলে ধরে এখানে তিনি ভারতীয় সংস্কৃতির ভিত্তি এবং উন্নতির মূল হিসাবে ধর্মকে কেবল আধ্যাত্মিকতায় সীমাবদ্ধ রাখেননি, বরং তিনি ধর্মের বিস্তৃত কার্যকারিতার উপর জোর দিয়েছেন। স্বামী বিবেকানন্দ এই উক্তিতে ধর্মকে ভারতের প্রাণশক্তি এবং সমাজের প্রগতির মূল চালিকা শক্তি হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ভারতীয় সমাজে যে কোনো কাজ, তা রাজনৈতিক হোক বা সামাজিক, তা ধর্মের মাধ্যমেই হওয়া উচিত, কারণ ধর্ম ভারতীয় সমাজের শিরায় শিরায় প্রবাহিত এবং এটি শুধুমাত্র আধ্যাত্মিকতা নয়, বরং মানব কল্যাণ, নৈতিকতা এবং চেতনায় গভীরভাবে জড়িত। তিনি পরোক্ষভাবে একথাও বলেছেন, কোনো কাজ যদি ধর্মীয় চেতনাযুক্ত না হয় তাহলে তা সফল হবে না। সেই জন্য প্লেগ নিবারণ, দুর্ভিক্ষগ্রস্তকে অন্নদান বা রাস্তা ঝেঁটানো এর মতন কার্যক্রমও ধর্মের অভ্যন্তরেই সম্পূর্ণ করতে হবে। স্বামীজির ভাষায় ধর্ম কেবল আচার অনুষ্ঠান নয়, এটি মানুষের আত্মা এবং চেতনার জাগরণ। তিনি এখানে ভাব ধর্ম এবং ভাষা ধর্ম উল্লেখ করে বলেছেন যে ধর্ম কেবল নির্দিষ্ট নিয়ম বা আচার নয়, এটি মানুষের চিন্তা, চেতনা এবং আবেগকে ঘিরে গড়ে ওঠে।
ভারতীয় সমাজের প্রতিটি কাজ এবং জীবনধারা ধর্মের মাধ্যমে প্রভাবিত হয়। স্বামীজির মতে যে কোনো সমাজ সংস্কার বা রাজনৈতিক কর্মধারা সফল করতে হলে তা ধর্মের মূল্যবোধের উপর ভিত্তি করেই করতে হবে। আধুনিক ভারতে ধর্ম মানুষকে ঐক্যবদ্ধ করে রাখার একটি মাধ্যম। এটি বিভিন্ন সংস্কৃতি ও ভাষার মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করে। স্বামীজির বক্তব্য অনুযায়ী সামাজিক কাজগুলো যদি ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিকতার উপর ভিত্তি করে করা হয়, তবে সেগুলো অধিক কার্যকর ও মানব কল্যাণমূলক হয়। আজকের সমাজে ধর্ম ও রাজনীতির সংঘাত প্রায়শই দেখা যায়। স্বামীজি এই উক্তিকে বলেননি যে রাজনীতি বা সমাজনীতিতে অপ্রয়োজনীয়, বরং তিনি বলেছেন এগুলো তখনই কার্যকর হবে যখন এগুলো ধর্মের মধ্যে দিয়ে পরিচালিত হবে। স্বামী বিবেকানন্দের এই বাণী কেবল একটি সময়ের জন্য প্রাসঙ্গিক নয়, এটি চিরন্তন। তিনি ভারতীয় সমাজের গভীর বাস্তবতাকে তুলে ধরেছেন এবং একটি পথ দেখিয়েছেন যেখানে ধর্মীয় চেতনা এবং মানব কল্যাণ একীভূত হয়ে সমাজের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখে। এই বাণী শুধু ভারতীয় সমাজের জন্য নয়, বৈশ্বিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। সেখানে নৈতিকতা ও আধ্যাত্মিকতা মানুষের কর্মধারায় প্রভাব বিস্তার করে। সুতরাং ধর্ম যদি আমাদের প্রেরণা হয়, তবে কোনো কাজই অসম্ভব নয়। ধন্যবাদ।